সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমার সাথে আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম সুইট সুন্দরী মিষ্টি অপরূপ একটি আপুর সাথে প্রতিবেদন করবে বলে অডিও কলে সংযুক্ত হয়েছে আমার সাথে। কয়েকদিন আগে থেকে যোগাযোগ ছিল, কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে থাকছে। ভিডিওটা অবশ্যই আপনারা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম,
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন, ভালো থাকবেন এটাই চাই।
ভালো
তো আপু, আপনি প্রতিবেদনে কেন আসলেন?
আইছি ভাই একটা মনের মানুষ পাওয়ার জন্য।
মনের মানুষ পাওয়ার জন্য আপনি আসছেন। আপনার মনের মানুষ নাই?
না ভাই, আমার মনের মানুষ নাই।
কেমন মনের মানুষ চাচ্ছেন?
কেমন চাই সে যেমনই হোক, যে আমার পাশে থাকবে, আমাকে খাওয়াইতে পারবে, হেল্প সহযোগিতা করবে, এরকম ধরনের মনের মানুষ চাই। সে যেমনই হোক না কেন।
হেল্প সহযোগিতা করতে পারবে, খাওয়াইতে পারবে এমন মানুষ চাচ্ছেন আপনি? আপনার এমন মানুষ নাই? পরিবারে আছে কি আপনার?
পরিবারে আমার আম্মু আব্বু ছিল, এখন নাই। এখন বর্তমান দাদি আছে, দাদির কাছে থাকে, আর আমি নিজেই আছি, আর কেউ নাই।
বাবা মা কোথায় গেছে?
বাবা মা চলে গেছে, মানে বাবা বিয়ে করছে আর আম্মুও বিয়ে বসে গেছে।
আচ্ছা, আমি বিষয়টা দর্শকদের জন্য একটু ক্লিয়ার করি। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনছিলেন এ আপুটি হচ্ছে প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মানুষ চাচ্ছে যে ওনার দায় দায়িত্ব নিতে পারবে বা বিয়ে শাদী করবে। ওনার পরিবারে হচ্ছে তেমন কেউ নাই, বাবা মা নাই। বাবা হচ্ছে আরেকটা বিয়ে করার পরে খোঁজখবর রাখে না, মা হচ্ছে আরেক জায়গায় বিয়ে হয়ে গেছে, সে হচ্ছে দাদির কাছে থাকে। আমি হচ্ছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করতেছি যে কমিউনিটি গাইডলাইনের কারণে ইউটিউবের রুলস নিয়মকানুন মানতে গিয়ে ওনার নাম এবং ঠিকানা তুলে ধরতে পারতেছি না। আপনারা ওনার নাম ঠিকানা ওনার কাছ থেকে জেনে নেবেন পরে। তো উনি চাচ্ছে এমন একটা মানুষ যে ওনার সুখে দুঃখে পাশে থাকবে। আচ্ছা, আপনি হচ্ছে পড়াশোনা কতটুকু করছেন?
মোটামুটি আমি পড়ালেখা করি নাই, মূলত মানে অভাবের কারণে পড়ালেখা করতে পারি নাই। আব্বু বিয়ে করার পর আম্মু বিয়ে বসে গেছে গা, পাশে থাকার মতন কোনো লোক নাই, তো সেজন্য করতে পারিনি পড়ালেখা।
নামাজ পড়তে পারেন?
হ্যাঁ, নামাজ পড়তে পারি, এটা তো মনে করেন,
বলেন।
এটা তো স্বাভাবিক, নামাজ তো পড়তে হবে, কারণ মেয়ে না আমি, নামাজ পড়তে হবে। কারণ মেয়েদের তো মনে করেন খাওয়া দাওয়া আর নামাজ পড়া, এটাই তো মেয়েদের স্বভাব।
আচ্ছা, নামাজ সবারই পড়তে হয়। এখন হচ্ছে মোটামুটি বয়স কেমন কি, বয়স কত?
আমার বয়স 18 কিংবা 19।
আচ্ছা, বিয়ে হয় নাই আগে না?
না, বিয়ে হয়নি।
আচ্ছা, ধরেন একটা মনের মতো মানুষ পাইলেন, তার বয়স বেশি হলো অথবা আগে বিয়ে করছে এমন হইলো, তখন কি করবেন?
সে যেমনই হোক না কেন, সে আগে পরে বিয়ে করুক বা না করুক সেটা দেখার বিষয় না, তার বয়স যতখানি হোক, সে যদি আমার পাশে থাকতে পারে, দায়িত্ব নিতে পারে, আমাকে দুই বেলা দুই মুঠো খাওয়াইতে পারে এবং আমিও যদি তার পাশে থাকতে পারি, আমি এরকম লোক চাই। কারণ বয়স দিয়ে মানুষের কিছু করতে পারে না, এবং সে যদি খাওয়াইতে পারে দুইটা তিনটা বিয়ে করলেও সমস্যা নেই, কারণ আমাকেও সে খাওয়াইতে হবে, আমার পাশে থাকলে আমি এটাই চাই।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে এত সুন্দর করে আপনার কথাগুলো বলার জন্য। প্রিয় দর্শক শ্রোতা, মসজিদেও আজান দিতেছে, একটু শর্ট করে বলি, ওনার হচ্ছে কেন আসছে প্রতিবেদনে সেটা জানছেন। এখন জানার পরে যদি আপনাদের কাছে ভালো লাগে ওনার সাথে যোগাযোগ করতে পারেন, ওনার নাম্বার ভিডিওতে আছে। অনেক সময় নিয়ে সাথে ছিলেন, ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।